আমার ডাইন সাইডের যে লেন, এই লেনে যদি আমি চেক না দিয়ে ওভারটেক করতে যাই তাহলে ধাম করে একটা গাড়ি এসে সামনাসামনি সংঘর্ষ হতে পারে। পুরোপুরি ইনশিওর হইতে হবে যে আমার ডাইন সাইডের লেন ক্লিয়ার আছে কিনা। ক্লিয়ার না দেখা আপনি ওভারটেক করতে পারবো না, যাতে যে ধরনের গাড়ি ওভারটেক বলেন না কেন। কারণ হচ্ছে বর্তমানে যত পরিমাণ অ্যাক্সিডেন্ট হয় একমাত্র ওভারটেকের কারণে বেশি হয়, আর বাইকাররা এই ভুলটা বেশি করে। দেখা যায় আমি আমার লেনে আছি আমার বাম সাইডে, তো যখনই আমি ওভারটেক করতে যাই অন্য ডাইন সাইডের লেনে চলে যাব, তখনও ডাইন সাইডের ওদিক থেকে গাড়ি আসতেছে কি না এটা অনেকেই ইনশিওর হয় না, ভাবছে যে গাড়ি নাই, কিন্তু আসলে তো গাড়ি আসতেছে। এজন্য আগেই হালকা একটু লেনের দিকে ডাইনের দিকে হালকা এসে দেখতে হবে, ক্লিয়ার হইতে হবে, কনফার্ম হইতে হবে যে আমার লেনে কোনো ডাইন সাইডের লেনে কোনো গাড়ি নাই, তখন আপনি সিম্পলি ওভারটেক করতে পারবেন। এই একটা মাত্র ভুল করি আমরা, যেমন বাসের বড় বড় ড্রাইভারদের দেখছি এই ভুলটার কারণে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়, যারা ডাইন সাইড ক্লিয়ার না দেখেই ওভারটেক করার চেষ্টা করে। অনেক পুরনো ড্রাইভার আছে, তাদের হচ্ছে সমস্যা যে মনে থাকে না হঠাৎ করে, যে আমি জানে অবশ্য যে ডাইন সাইড ক্লিয়ার দেখে তারপরে ওভারটেক করতে হবে, কিন্তু অনেক সময় মানে না অথবা মনে থাকে না, কিন্তু অথচ ড্রাইভার কিন্তু অনেক পুরনো। এই কিছু কিছু ছোটোখাটো ভুলের কারণে মারাত্মক আরও দশজনের পাঁচজনের ক্ষতি হয়ে যায়। তো এগুলো খুবই কেয়ারফুল চালাইতে হবে। আর একটা বিষয় বাইকারদের বেশি অ্যাক্সিডেন্ট হয়, সেটা হচ্ছে যেমন এই যে রোডটা, এই রোডটা সর্বোচ্চ আমার এখন টান আছে কত, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ। এখন যদি এখানে আমি ষাট সত্তর টানার চেষ্টা করি বাইক দিয়ে, বাউলি দিয়ে বিভিন্নভাবে, তখনই কিন্তু অ্যাক্সিডেন্টটা হবে। অর্থাৎ রোডের পরিবেশ বলে দেবে যে আপনি কততে টানবেন, একশোতে টানবেন নাকি ষাটে টানবেন নাকি পঞ্চাশে টানবেন, এটা নির্ভর করবে সম্পূর্ণ রোডের পরিবেশ, গাড়ি কত কীভাবে চলছে, কতটুকু ফাঁকা। তো এখন এইসব, এই যে আমি এখন ডান সাইড দিয়ে যাইতেছি, এই সাইডে জ্যাম, এখানে যদি আমি পঞ্চাশ টানা শুরু করি, দেখা যায় এই যে ফাঁক দিয়ে একটা লোক আসতে পারে বা রোড পার হইতে পারে, তখন কিন্তু জায়গায় একটা বড় সমস্যা হয়ে যাবে। এর সর্বোচ্চ বিশের উপরে এখানে টানা যায় না। ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে নেবেন।